জয় রাধে, জয় নিতাই চৈতন্য। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে প্রত্যেকটি ধর্মীয় এবং শাস্ত্রসম্মত বিষয়গুলিকে আপনাকে নির্দিষ্ট সময়ে শাস্ত্রসম্মতভাবে, যাতে আপনাদের অনেক জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে, যাতে আপনাদের জীবনে অনেক ভালো কিছু হতে পারে। একমাত্র আমাদের যে ভালো বা যে খারাপ বিষয়গুলি আমাদের বুদ্ধি ওপরে আমরা চিন্তা করি, সেটা প্রাধান্যতা থাকে অর্থের অবশ্যই। কিন্তু আপনারা জানেন না হয়তো যে অর্থই, এই অর্থই আপনাকে অনেক উন্নতিশীল করতে পারে, আবার এই অর্থই আপনাকে অনেক অবনতিশীল করতে পারে। চারটি পুরুষার্থের মধ্যে অর্থের উল্লেখ আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। যদিও এটি অনেক বিস্তারিত প্রসঙ্গ, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আজকে আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ, অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া হলো অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া এই বছর দশই মে অর্থাৎ শুক্রবার পালন করা হবে এবং এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দুটি টাইম, বিশেষ করে এক ঘন্টা এক ঘন্টা দুটি টাইম আপনি আপনাদেরকে দিয়ে দেবো, অবশ্যই সেটি নোট করে রাখবেন। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম টাইমটি অবশ্যই একদম বিশেষ করে মার্কিং করে রাখবেন এবং কি করবেন, কিভাবে করবেন অবশ্যই আমি সেইগুলি বলছি। চলুন, এই অক্ষয় তৃতীয়া কেন, এই অক্ষয় তৃতীয়ার পেছনে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ আছে। প্রধানত এই অক্ষয় তৃতীয়ার প্রধান যে কারণ সেটি হচ্ছে, এই অক্ষয় তৃতীয়ায় ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত সুদামা, যিনি অত্যন্ত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করছিলেন অভিশাপবশত, ভগবান দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের কাছে অব গিয়েছিলেন এবং এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ তার কাছ থেকে একটিমাত্র তন্দুলের বিনিময়ে সম্পূর্ণ রাজ্যলক্ষ্মী প্রদান করেছিলেন, ধনলক্ষ্মী প্রদান করেছিলেন। তিন লোকের রাজত্ব যা শ্রীকৃষ্ণের ধন তা সাক্ষাৎ সুদামাকে প্রদান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। শুধু তাই নয়, মহাদেব কুবেরের সাধনায় অত্যন্ত প্রসন্ন হয়ে সম্পূর্ণ ধনের সাম্রাজ্য তাকে পরিচালনার জন্য প্রদান করেছিলেন আশীর্বাদ স্বরূপ। এই দিনে বৈভব লক্ষ্মীর পুজো আমরা করে থাকি। অক্ষয় তৃতীয়ার একটি বিশেষ কারণ হচ্ছে যে অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যা ক্ষয় হয় না। এই জায়গাটায় খুব সুন্দরভাবে একটি বিষয় নোট করবেন আপনারা, অক্ষয় দুইটি দিক থেকেই। যদি আমরা এই দিনে অধর্ম আচরণ করি বা পাপাচারণ করি, তাহলেও কিন্তু তাহা আমাদের জন্য অক্ষয় এবং তা আমাদেরকে সারা বছর ক্লেশ দেবে বা সারা জীবন ক্লেশ দেবে। আবার এই দিন যদি আমরা বিশেষ বিশেষ কিছু সৎকর্ম করতে পারি, তারা তার ফলস্বরূপ আমরা প্রচণ্ড শান্তি এবং সুখ পাব।
চলুন যাওয়া যাক। দুটি টাইম আপনাদের জন্য ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিন। প্রথম টাইম হচ্ছে এই দিন অর্থাৎ দশই মে সাতাশে বৈশাখ শুক্রবার অক্ষয় তৃতীয়া সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং সকাল দশটা বারো থেকে বারোটা আটচল্লিশ। প্রথমটি হলো ছটা তেতাল্লিশ থেকে সাতটা পঁয়ত্রিশ সকাল এবং দ্বিতীয়টি হলো দশটা বারো থেকে বারোটা আটচল্লিশ। খুব গুরুত্বপূর্ণ প্রথম সময়টি ছটা তেতাল্লিশ থেকে সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনারা স্নান আদি সম্পূর্ণ করে অবশ্যই অশ্বত্থ গাছে এই দিন জল প্রদান করবেন। অল্প আখের গুড় তামার ঘটিতে একটি জল নেবেন, তাতে অল্প করে আখের গুড় দেবেন। গঙ্গা জল নিতে পারেন বা আপনার যদি পরিশুদ্ধ টিউবওয়েলের জল বা আপনার কুয়ার জল, যেখানে যা যাও কিন্তু শুদ্ধ পরিশুদ্ধ শীতল জল নেবেন, প্রদান করবেন, প্রণাম করবেন ভগবান ত্রিদেবের উদ্দেশ্যে বা আপনার যিনি আরাধ্য তার উদ্দেশ্যে প্রণাম করবেন এবং আপনার যা অভীষ্ট আপনি কামনা হিসাবে জানাতে পারেন অবশ্যই। দ্বিতীয়, বৈশাখ মাস চলছে। বৈশাখ মাস তিনটি যে স্বাস্থ্যসম্মত মাস, অর্থাৎ স্বাস্থ্যসম্মত বিশেষ অধিক ফলযুক্ত বা গুণযুক্ত মাস, যেটি পদ্ম এবং গরুড় পুরাণে, শ্রীহরি ক্ষমা করবেন স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে বৈশাখের বিরাট মাহাত্ম্য। অবশ্যই আপনারা সারা বছর তুলসী গাছ আদি সমস্ত বৃক্ষে জল প্রদান করছেন, ভগবানের অত্যন্ত প্রীতি লাভ এটি হয়। এই দিন অবশ্যই তুলসীতে জলদান করুন। এবং তিনটি নিষিদ্ধ কর্ম প্রধানত আমি আপনাদেরকে বলে রাখি। প্রথমত, এই দিন কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ মদ বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য আদি, মাংস, প্রাণী হিংসা হিংসাজাত কাজ করবেন না। অনুগ্রহপূর্বক প্রচেষ্টা করুন শুদ্ধ বাসন, খুব শুদ্ধভাবে আপনারা ভগবানকে কিছু নিবেদন করে সেই প্রসাদ সবাই মিলে বাড়িতে খান এবং ব্রাহ্মণ বৈষ্ণবকে সাত্ত্বিক বস আহারের সঙ্গে সঙ্গে যব ইত্যাদি শস্য দান করুন। অন্নদান শ্রেষ্ঠ দান। প্রথমে শাস্ত্রে বলা হচ্ছে অশ্বদান, অশ্বদানের থেকে শ্রেষ্ঠ গজদান, গজদানের থেকেও শ্রেষ্ঠ কি? গজদানের থেকে শ্রেষ্ঠ হলো তিলদান, ভূমিদান, ভূমিদানের থেকে শ্রেষ্ঠ তিলদান, তিলদানের থেকে শ্রেষ্ঠ কি? স্বর্ণদান, স্বর্ণদানের থেকে শ্রেষ্ঠ কন্যাদান, কন্যাদানের থেকে শ্রেষ্ঠ অন্নদান, অন্নদানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে কন্যাদান এবং এই প্রকারে বিরাট তার থেকেও শ্রেষ্ঠ বিদ্যাদান। তাই এই প্রকার শ্রেষ্ঠ দানের কথা উল্লেখ করা আছে। আপনারা পারলে মন্দিরে অবশ্যই কালো তিল প্রদান করুন, যে আপনার আরাধ্যদেবকে আরও কালো তিল অর্পণ করুন এবং ব্রাহ্মণ বৈষ্ণব প্রত্যেককে আপনারা যতটা সামর্থ্য আপনি বাড়িতে ডেকে অবশ্যই গ্রহ আহার গ্রহণ করাবেন এবং আপনারা হরিনাম খুব করে করুন। আপনার যে আরাধ্য আছেন তার নাম করুন। যে প্রথম সময়টি বললাম সেই সময়টি পুরো জপ, ভগবত ভজন, ভগবত চিন্তন, প্রথম ছটা তেতাল্লিশ, ছটা পঁয়ত্রিশ থেকে ছটা তেতাল্লিশ থেকে সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত অবশ্যই আপনারা খুব করে ভগবানের নাম জপ, ধ্যান ইত্যাদি ইত্যাদি ভগবত সেবার মধ্যে ব্যতীত করুন। গুরুজনদেরকে প্রণাম করুন। সকালে উঠেই খুব আনন্দময় দিনটি কাটান। অবশ্যই আপনার সারা বছর এত সুন্দর এবং এত মাধুর্যময় যাবে।
আপনি কল্পনা করতে পারবেন না। এই অক্ষয় তৃতীয়ার একটি খুব সুন্দর প্রসঙ্গ আমার মনে পড়ছে, চলুন আলোচনা করা যাক। অক্ষয় তৃতীয়ার প্রধান বিষয়গুলো তো জেনে নিলেন। প্রধান যে বিষয়টি হচ্ছে, দুর্বাসা মুনি পঞ্চপাণ্ডব যখন বনে গিয়েছিলেন বনবাসে, দুর্বাসা মুনি সম্পূর্ণ সৈন্যগণ সমেত, মানে তার চেলাচামুন্ডাকে নিয়ে গিয়েছিলেন কোথায় না সেই পঞ্চপাণ্ডবের বাড়িতে পত্রবৃক্ষে, মানে পাতার যে গৃহ ছিল পর্ণকুটিরে, সেই, এবং সেখানে সম্পূর্ণ শিষ্য সমেত ভোজনের জন্য আবদার করেন, আবদার করেন, গঙ্গা স্নান করতে যান। এমন সময় দ্রৌপদী অত্যন্ত চিন্তায় পড়লেন, বাড়িতে কিছু ছিল না। কি করলেন? ভগবান কৃষ্ণ কৃপাপূর্বক চাইলেন এবং ভগবান কৃষ্ণকে ভগবান কৃষ্ণ একটি অন্ন গ্রহণ করলেন সেখান থেকে, এবং সমস্ত, কারণ ভগবানের যখন ভগবান, ওই জন্য বলা হয় একের পরে আসক্ত হলেই সম্পূর্ণ সবাই প্রসন্ন হয়ে যাবে, সমস্ত যা পর কৃপা রাম কি হই তা পর কৃপা করে সব কই, সবাই কৃপা করবেন। তাহলে সেই সবার উদর পূর্তি হয়ে গেছিলো, কেউ আর এসে খাবেন বললেন, তারা সেখান থেকেই নিতাই গৌর হরিবল করে কালটি মেরেছেন। তো এত গুরুত্বপূর্ণ এই তিথিটি, এই দিনে মহাভারত রচনা হয়েছিল, এই দিনে শিব প্রদান করেছিলেন কুবেরকে ধনলক্ষ্মী, বৈভব লক্ষ্মী সম্পূর্ণ। তাই এত খুব সুন্দর এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আপনারা দান করুন, পূর্ণ কাজ করুন, ভগবত সেবা করুন। যদি নিষ্কাম হিসাবে করতে পারেন তাহলে অত্যন্ত মঙ্গলময় এবং অত্যন্ত ফলপ্রদ। আশা করি সম্পূর্ণ তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য প্রত্যেকটি বারব্রত উপবাস এবং শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে একাদশী আদি সমস্ত পুরাণ এবং মহাপুরাণের তথ্যগুলি আপনাদেরকে নির্দিষ্ট সময়ে স্বাস্থ্যসম্মতভাবে উপস্থাপন করার প্রচেষ্টা করি গুরু কৃপায়। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নিজে অক্ষয় তৃতীয়া খুব ভালো করে পালন করুন, আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি, পরিবার সবাইকে উপদেশ করুন বা সবাইকে পালন করতে সাহায্য করুন। খুব দান করুন, খুব সেবা করুন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো হবে, অনেক আনন্দময় হবে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।